দ্বিতীয়ত
আজকের যে বিষয়টা আমার, সেটা হচ্ছে মাযহাব।
মাযহাব আকীদাগত নয়, মাসআলা মাসাইলগত,
এটা আকীদাগত নয়, এটা হচ্ছে মাসআলা মাসাইলগত। মাসলা মাসাইলগত দ্বন্দ্ব ইসলামে, ইসলামী শরীয়ত সম্মত না।
মাসআলা মাসাইলগত ইসলামে শরীয়ত সম্মত না।
তো সেটা মাযহাবের ব্যাপারে পরিষ্কার একটি ধারণা ইনশাআল্লাহ পাবেন।
সেটা মাযহাবের
আমি আপনাদের সামনে সূরা নিসার ৫৯ নম্বর আয়াত দিয়ে আমি একটু শুরু করব, এরপরে মূল আলোচনায় চলে যাব।
আলোচনায় চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
আমানু,
হে ঈমানদারেরা।
হে ঈমানদারেরা, কাকে দিয়েছে ভাই?
ডাক কাকে দিয়েছে ভাই? ঈমানদারদেরকে।
ঈমানদারদের।
হে মানুষেরা এটা বলে নাই, হে মুশরিকরা এটা বলে নাই, বলছে ঈমানের দাবি যারা করো, যারা শিরক থেকে মুক্ত আছো, যারা কুফর থেকে মুক্ত আছো, যারা নেফাক থেকে মুক্ত আছো, যারা বেদাত থেকে মুক্ত আছো, তোমরা শুনো।
এটা বলে নাই, এটা বলে নাই, আমি যারা করো, শিরক থেকে মুক্ত আছো, থেকে মুক্ত, থেকে মুক্ত, থেকে মুক্ত, তোমরা শুনো।
তাহলে ডাকটা কাদের প্রতি?
ডাকটা কাদের প্রতি?
আমাদের প্রতি। কাদের প্রতি ভাই?
কাদের প্রতি ভাই?
আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, রাসূলকে মানো, ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদেরকে কাজের আদেশ দিতে পারে এমন দায়িত্বশীলকে মানো।
আতিউল্লাহ, আল্লাহকে রাসূল, রাসূলকে মানো, আমরে দায়িত্বশীলকে মানো,
ইমাম, নেতা, দায়িত্বশীল কর্তৃপক্ষ যাই বলুন না কেন।
যাই বলুন না কেন,
ফাইন তানাজাতুম ফি শাইইন, নেতার কথা মানতে গিয়ে, ইমামের কথা মানতে গিয়ে, আল্লাহ এবং তার রাসূলের কথার বাইরে কোনো ব্যক্তির, পৃথিবীতে কোনো ব্যক্তির কথা মানতে গিয়ে যদি দ্বন্দ্ব লেগে যায়, সন্দেহ তৈরি হয় কোনটা সঠিক, কোন হুজুরের কথা সঠিক, কি এমন চিন্তা আসে না?
চিন্তা আসে না?
ও হুজুরদের মধ্যে মিল নাই, একই বিষয়ে বিভিন্ন হুজুর বিভিন্ন ধরনের কথা বলে।
নাই, ধরনের কথা
সব কিছুর ইনশাল্লাহ দলিল ভিত্তিক সুন্দর করে জবাব দিবেন ইনশাল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
শুনতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
বললেন,
শুধুমাত্র ফিরে আসো না, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি কোনো বিষয়ে ওই ব্যক্তির কথা মানতে গিয়ে তোমাদের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসো।
ফিরে আসো,
ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি ফিরে আসবে এই জন্য যদি তুমি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসী হও।
আখির। এই জন্য
যদি বিশ্বাসী না হও তাহলে তুমি ফিরে আসবে না।
ফিরে আসবে,
কথাটা কি বোঝা যায় না?
কি বোঝা যায় না?
অর্থাৎ আপনার সামনে একটি মাসালা আসলো, এই মাসালার ব্যাপারে
অর্থাৎ আপনার সামনে মাসালা আসলো, মাসালার ব্যাপারে
দুইজন আলেম দুই ধরনের বক্তব্য দিচ্ছে।
ধরনের বক্তব্য।
আল্লাহর বাণী হচ্ছে, যেহেতু তোমাদের মধ্যে একটু দ্বন্দ্ব লেগে গেছে, দেখো কোরআন এবং সুন্নাতে কি আছে।
সুন্নাতে কি আছে
আলেমের কথাটা এখানে বন্ধ রাখো, যেই আলেমের কথা কোরআন এবং সুন্নার দিকে আছে তোমরা ওই দিকে ফিরে যাও, তাহলেই দ্বন্দ্ব শেষ।
বন্ধ রাখো, ওই দিকে ফিরে যাও, তাহলে ফিরবা কখন?
কিন্তু ফিরবা কখন? এই যে ইমানদারদেরকে আমি ডাক দিলাম, ওই প্রকৃত পক্ষে যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করেই থাকো, আখেরাতকে যদি মেনেই থাকো, তাহলে ফিরে আসবা।
আমি ডাক দিলাম, মেনেই থাকো, তাহলে ফিরে আসবা।
আর যারা ফিরে আসবে না, আল্লাহর ভাষায় কি তারা প্রকৃত ইমানদার না। এরপরে এতটুকু পর্যন্ত শেষ নাই, আল্লাহ বললেন যালিকা খায়রুন, এটাই উত্তম, ও আহসানু তাওয়িলা, সর্বোত্তম ব্যাখ্যা কে দিয়েছেন?
পর্যন্ত শেষ নাই। কে দিয়েছেন?
বলেন একটু, কে দিয়েছেন?
কে দিয়েছেন?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
আমার মতো বড় জুব্বা ফাগরিওয়ালা, দাড়িওয়ালা, এরপরে লেবাসিওয়ালা, দামি দামি আতরওয়ালা, আমার কথা ইসলামের কোরআন এবং সুন্নাহর সাথে যদি মিল না পড়ে, আমার কথার চার আনার মূল্য নাই, ঠিক কিনা?
আমার মতো দাড়িওয়ালা, লেবাসিওয়ালা, আমি আতরওয়ালা, না করে ঠিক কিনা?
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিলেন, যদি দ্বন্দ্ব লেগে যায় তাহলে কি করো, কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে যাও, ওইখান থেকে যে সমাধান আছে এটা মেনে নাও যদি ইমানদার হও।
ডাক দিলেন, যায় কোরআন এবং সুন্নাহর যদি ইমানদার।
এবার আসি মাযহাবের বিষয়।
এবার আসি মাযহাবের বিষয়।
প্রথমে যে বিষয়টা পরিষ্কার করব, মাযহাব কাকে বলে এবং মাযহাবের পরিচিতিটা।
বিষয়টা পরিষ্কার করব। মাযহাবের।